শ্রী আনন্দময়ী কালী মাতা মন্দির, উলুবেড়িয়া হাওড়া, যেটা। এই যে এখন যেহেতু 9:30 বাজে, তো মন্দির 9টার মধ্যে বন্ধ হয়ে যায়। এখন মন্দির অলমোস্ট বন্ধ হয়ে গেছে, সেই কারণে একটু ফাঁকা ফাঁকা। ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আর কালকে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, সেই কারণে কালকে ওখানে আবার জল ঢালা হবে। তো আমি প্রথম সোমবারে এসেছিলাম। আর এটা গঙ্গার ঘাট। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে এই যে পুরো ফাঁকা ফাঁকা। এই যে আমি তো আমরা এসেছিলাম, এখানে একটু ঘুরলাম, বসলাম। shankhadip ও চলে এসেছে গাড়ি নিয়ে। এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। এই যে এখানে আবার রথযাত্রা হয়েছিল, তোমার সঙ্গে শেয়ার করেছিলাম, এখানে রথ রাখা ছিল। এই যে এটা। তো ইউটিউবে আমি আজকে ফার্স্ট টাইম লাইভে এলাম। তো হঠাৎ করে কি মনে হলো, ইচ্ছে হলো আসা, সেই কারণে র্যান্ডমলি এলাম। তো আমরা এখন যাবো বাড়ির দিকে, একটু খাওয়া দাওয়া করবো।
অন থাক, অন থাক। এই
এই Shankhadip, say hi, YouTube first live.
একজন আছে, চলো বসো।
তাও আমি গাড়িটা বাইকে বসি, লেট হয়ে যাচ্ছে। জলের বোতল নিয়েছো?
হুম হুম। এটাতে যাবো তো।
বেশিক্ষণ না, 2 মিনিট মতো লাইভে থাকবো কন্টিনিউ।
ওই সাইডে এগুলো এগুলো দেখো, এগুলো দেখো।
ওয়েট,
বলছি ইয়ে নিয়েছি, ওই জলের বোতল বলছি না, ওই ইয়ে নিয়েছো, ওই সব নিয়ে নিয়েছি।
জলের বোতল নিয়েছো আমার? ব্যাগটা, আরে হ্যান্ড ব্যাগটা যেটাতে আমি জামা নিয়ে এলাম।
হুম হুম।
আচ্ছা, এটা উলুবেড়িয়া থানা। প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তাঘাটের এই অবস্থা। অনেকদিন ধরে ভাবছিলাম যে লাইভে আসবো আসবো, বাট সময় হয়ে উঠছিল না আর আসা হচ্ছিল না। আজকে কি মনে হলো হঠাৎই র্যান্ডমলি চলে এলাম।
তোমাকে দেখাবো, হ্যাঁ?
তারপর এসে প্রথমে আমরা shankhadip এর জন্য একটা লাঞ্চ বক্স নিলাম। আমার একটা জুতো ওয়ারেন্টি ছিল 6 মান্থসে, তো ওটা বলেছিল তারা কিছু হলে মডিফাই করে দেবে, তো সেটা মডিফাই করতে দিলাম, বললো এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবে। সো আজকে যেহেতু সানডে, তো সানডে আমাদের বড় ব্লগ আসছে, খুব শীঘ্রই আসছে, তোমরা অবশ্যই দেখো।
ওই সবজিটা নিতে যাবো তো, সবজি তরকারিটা।
কি সবজি? না লাগবে না, আমি খাবো না তরকারি,
তাহলে কি খাবে কি? ও আচ্ছা, রাজনন্দিনী, তাহলে ঢোকার দরকারই নেই, এখান থেকেই তো রাজনন্দিনীটা নিয়ে নিতে পারবো।
কিছু স্ন্যাক্স খাও। তো we are in line. প্রচন্ড বৃষ্টি গরম, সেই কারণে আমি আজকে ভীষণই ক্যাজুয়ালি এসেছি, চুলটাও পুরো ভেজা। তো আমি দেখতে পাচ্ছি 2-3টে কমেন্টস আসছে। Hello, so hi.
মাইকটা লাগিয়ে কথা বলতে হবে, সাইডের আওয়াজটা না।
So beautiful, thank you. আমি এখন বাইকে আছি, সেই কারণে এরকম আসছে। সো আমরা চেষ্টা করব মাঝে মধ্যে দুজন একসঙ্গে লাইভে আসার, সময় করে যখন আসবো। এদিকে রাস্তাঘাট পুরো ভিজে, পুরো বৃষ্টি হয়েছে। কারা কারা এখানকার হাওড়া উলুবেড়িয়ার আছো? তো যদি থেকে থাকো তো অবশ্যই কমেন্ট করো। তো আমারও বাড়ি এখানে হাওড়া উলুবেড়িয়াতেই। দিদি তোমার নাম কি? সো আমার নাম রাখি, রাখি গুড়ি কোলে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে shankhadip and Rakhi. তো আমার হাজব্যান্ডের নাম shankhadip অ্যান্ড অফকোর্স আমার নাম রাখি। কন হ্যাঁ আগে, সো আগে আমার হাজব্যান্ড বাইক চালাচ্ছে, ড্রাইভ করছে। তো আমরা এখন যাচ্ছি, এই 9:30 মতো বাজে। এখন মনে হয় না তেমন কোনো খাবারের দোকান পাবো, তো দেখি যে এটা পাই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বৃষ্টির জন্য অনেক লেটে বেরিয়েছি আমরা। Looking so beautiful, thank you. So আমাদের যেহেতু এটা বাংলা চ্যানেল, মানে Bengali blog করে, সেই কারণে বাংলাতেই বলছি, যেহেতু এটা মেনলি বেঙ্গলি ব্লগেরই চ্যানেল।
Mike লাগিয়ে না।
তো দাঁড়াও মাইকটা লাগাই, এতক্ষণ মাইক লাগানো ছিল না। সো ওকে, মাইকটা অন হয়ে গেছে। এখন I guess আমার আওয়াজটা প্রপার ওয়েতে আসবে। পাঞ্জাবি বলো, এখান থেকে আমাদের বিয়ের পাঞ্জাবি নেওয়া হয়, শঙ্খদীপের বিয়ের পাঞ্জাবি নেওয়া হয়েছিল পাঞ্জাবি বলা থেকে। দিদি কেমন আছেন, কোথায় বেড়াতে গিয়েছিলেন? তো কোথাও বেড়াতে যাইনি, একটু মার্কেটে এসেছিলাম, টুকটাক আমাদের কেনাকাটা ছিল সেটা করতেই। তো এখন দেখি কোথায় কি স্ন্যাক্স পাওয়া যায়। অলরেডি অনেক লেট হয়ে গেছে, 9:30 বেজে গেছে। এসছি 8:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। কোথাও একটা স্ন্যাক্স আইটেমে চলো।
ওই এটাই যাচ্ছি ফেরিওয়ালা।
হ্যাঁ চলো চলো। এত রাতে বৃষ্টি ভেজা দিনে কি পাবো জানি না। এখানে একটা ফেমাস জায়গা আছে, ফেরিওয়ালা নামক একটা স্ন্যাক্স এর কি বলবো food কর্নার মতো আছে, ভীষণ ভালো।
বলবে কি পাবে না, তুমি বলো যে
সেখানকার মোমো, লেগ পিস থেকে শুরু করে তোমার সঙ্গে শেয়ার করবো অবশ্যই।
দোকান রেস্টুরেন্ট খোলা আছে, রেস্টুরেন্টে ঢুকবো না।
Wear helmet for safety. হ্যাঁ হেলমেট আছে, হেলমেটটা এক্ষুনি খুললাম, পুরো একদম চুল ফুল ভেজে গেছিল তো সেই কারণে হেলমেটটা এক্ষুনি খুললাম, হেলমেটটা পরেই এসেছিলাম। আমরা এখন আছি স্টাইল বাজারের সামনে।
রাস্তা এখন পুরো ফাঁকা বৃষ্টির জন্য। ওয়েট, আমি ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হট বাইট, এখানেও আমরা বহুবার এসেছি।
ট্রেন বাজার।
এম বাজার কত চলে এসেছি আমরা ফেরিওয়ালাতে। আর এটা হচ্ছে কেক প্যালেস, এখানে আমরা বহুবার এসেছি আমাদের গ্রসারি নেওয়ার জন্য।
এ বাবা, নেই নেই।
এই বাবা, ফেরিওয়ালা বন্ধ হয়ে গেছে। এই যে এখানটাতে মেনলি ফেরিওয়ালা বসে, আর আগেই আছে শীতলা মিষ্টির দোকান, যেখানে আমরা প্রায়ই আমরা এখান থেকে মিষ্টি নিয়ে থাকি।
মা কি দিতে বলে তাহলে একবার বলছি, হ্যাঁ
আচ্ছা, তো এখন আমরা এসেছি শীতলাতে মিষ্টি নেওয়ার জন্য। মামুনি বলেছে বাড়ির জন্য মিষ্টি নিয়ে যেতে, সেই জন্য মিষ্টি নিয়েছিলাম আমরা এখান থেকে। এখানে প্রচুর ভ্যারাইটিস আছে, আপনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর অপশনস, মানে কি চাই এখানে। এই যে নিউ শীতলা মিষ্টান্ন ভান্ডার, এটা শীতলা মানে 4 নম্বর আউটলেট। এই যে shankhadip যখন গাড়ি রাখছে, এখানকার ধোকলা দই বড়া জাস্ট অসম লাগে। চলো। তো দেখি কি নিয়ে কি মিষ্টি নেবে বাড়ির। হ্যাঁ
রাবড়ি নেবে? রাবড়ি।
মিষ্টি না, মিষ্টি নিতে বলেছে
হ্যাঁ বলছি রাবড়ি নেবে।
না, এখানে কিছু একটা দাঁড়িয়ে খাই। ও এদিকে আইটেমস গুলো পুরো শেষ হয়ে গেছে। এদিকে যে আইটেম ছিল পুরো শেষ হয়ে গেছে। ও এদিকে আরো আইটেম ছিল, ওগুলো পুরো শেষ হয়ে গেছে। এদিকে সব নোনতা আইটেমস গুলো মেইনলি থাকে। তো দেখি এখানে আজকে নতুনত্ব কি ট্রাই করা যায়। আমার খুব নোনতা আইটেম ট্রাই করার ইচ্ছে ছিল, বাট নোনতা আইটেম দেখালাম শেষ হয়ে গেছে। ওয়েট, এই যে কত ভ্যারাইটিস।
কি নেবে? লাইভটা বন্ধ করবো, 9 মিনিট হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে।
কেন তো
না কিছু নোনতা আইটেম নেই,
এইটা 10 পিস দিন। এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ।
নোনতা আইটেম নিয়ে খেতে একটা খেতাম।
নোনতা কি আছে? নোনতা একদম ঝাল।
না, শেষ হয়ে গেছে দেখলাম। না কচুরি খাই না আমি, না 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 কচুরি ভালো লাগে না আমার, না কচুরি খাই না। এদিকে একটা ব্রেড টাইপের ছিল, ওগুলো শেষ হয়ে গেছে।
ও তো সকালবেলা
ও এই এটা কি আছে?
দেখো
ড্রাই আইটেম খাওয়া হচ্ছিল, ড্রাই আইটেমের মধ্যে দাঁড়াও ড্রাই আইটেম কিছু দেখি। এই বলতো ধোকলা আছে নাকি? ধোকলা প্রচুর অপশনস, দেখেই পুরো একদম। ধোকলা
ঢোকলা আছে, ঢোকলা আছে।
না,
মিষ্টি করে দেখানো ঘুরিয়ে
এই যে
ওটা দিয়ে দেয়। আর এমনি ভেতরে যে ক্ষীর থাকে, গোল গোল মিষ্টি দেখেছিলাম, আমি জানি না এখানে আছে বউবাজারের মিষ্টি,
প্রচুর অপশন, প্রচুর। এটা হচ্ছে ফ্রুট মিল্ক কেক, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম ফ্রুট মিল্ক কেক।
মানে ভেতরটা ক্ষীর আছে, বাইরে মিষ্টি।
তো 13 মিনিট অলরেডি হয়ে গেছে। সো আমি এই লাইভটা আজকে ফার্স্ট লাইভটা এখানে শেষ করছি। তো মাঝে মধ্যে আবার অবশ্যই দুজনে একসঙ্গে আসবো লাইভ নিয়ে। তো টাটা।
লাইফের মিনিটের ব্যাপার নেই তো, লাইফ তুমি যত খুশি করতে পারো।